যে কোনো মাছ খুব সহজে এইভাবে রান্না করা যায়। যারা মাছ খেতে পছন্দ করে, কিন্তু অনেকেই আছে মাছ কি করে রান্না করতে হয় সেটা জানেন না। বিশেষ করে যারা নতুন রাঁধুনি বা নতুন সংসার করছেন তাদের কিন্তু এই সমস্যাটা হয়েই থাকে। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই সমস্ত খুঁটিনাটি টিপস সহ কি করে মাছ রান্না করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। যে কোনো মাছ খুব সহজে অল্প উপকরণে এইভাবে রান্না করে নেওয়া যেতে পারে। রোজকার মাছের ঝোল কিন্তু এইভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর সেটা গরম ভাতে খেতে হবে অসাধারণ। হাতের কাছে থাকা একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই মাছের ঝোলের রেসিপি রান্না করব। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকের মাছ রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। যে কোনো মাছ দিয়ে রান্নাটা করা যেতে পারে। সবার প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তবে মাছ বাজার থেকে আনার পর মাছগুলোকে ধোয়ার আগে ভালো করে লবণ মাখিয়ে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দিতে হয়। তাতে করে মাছের আষ্টে গন্ধর সাথে সাথে মাছের গায়ে লালা ভাবটাও চলে যায়। তারপর ভালো করে মাছ ধুয়ে নেওয়ার পর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে আরও 5 মিনিট মাছগুলোকে রেখে দিতে হবে। এতে করে মাছের মধ্যে লবণটা ভালো করে ঢুকবে। তবে 5 থেকে 6 মিনিটের বেশি কিন্তু মাছ রাখলে মাছের যে নিজস্ব স্বাদ, মানে মাছের থেকে যে রসালো ভাব, সেটা লবণ হলুদের সাথে বেরিয়ে যায় আর মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। মাছ রান্নার জন্য খুব ভালো করে কড়াই গরম করে নিতে হবে। পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকেও ধোয়া ওঠা অবধি গরম করে নিতে হবে। তেল ধোয়া ওঠা গরম হলে মাঝারি আঁচে রেখে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে অল্প অল্প করে ছেড়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তবে মাছ খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। যেহেতু মাছ আমরা ঝোল রান্না করব বা গ্রেভি করব, তাই গ্রেভির মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দেবো একটু কালো জিরে। আপনারা চাইলে মাছের মধ্যে জিরে ফোড়নও কিন্তু অবশ্যই দিতে পারেন। ফোড়নটা হয়ে গেলে পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে একটু। লবণ হলুদ গরম তেলে দেওয়ার পর কিন্তু দেরি করা চলবে না, তাহলে হলুদটা পুড়ে যাবে, মাছের ঝোলের রং কালচে হয়ে যাবে। সামান্য জল দিয়ে দিলে লবণ হলুদটা পুড়বে না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
খুব ভালো করে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। যারা পেঁয়াজ খেতে অপছন্দ করে তারা কিন্তু পেঁয়াজ ছাড়াও বাকি যে সমস্ত উপকরণ দিয়ে মাছ রান্না করছি একইভাবে রান্নাটা করতে পারে। একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা। আমি এখানে একটা মশলা আগে থেকে বানিয়ে নিয়েছি, তবে কি মশলা দিয়ে আজকের মাছের রেসিপিটা রান্না করছি সেটা আপনাদের পরে দেখিয়ে দেব। আপনারা রান্নাটা দেখুন। মাছের মশলাটাকে দিয়ে খুব ভালো করে মাছের মশলাটাকে কষাতে হবে। মাছের মশলা যদি কাঁচা থেকে যায় তাহলে যেরকম মাছের ঝোলের গন্ধর মধ্যে একটা কাঁচা মশলার গন্ধ আসবে, সেই রকম মাছের ঝোলের স্বাদ বা রং কোনোটাই কিন্তু ভালো আসবে না। তাই একটু ধৈর্য ধরে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে মশলাটাকে এরকম কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা কষাতে কষাতে মশলা একদম একটুখানি হয়ে গেছে। কড়াইয়ের গায়ে এইরকম মশলাটা লেগে লেগে যাচ্ছে, মশলার উপর তেলটা ভেসে উঠেছে আর মশলার রঙও কিন্তু এরকম বদলে যাবে। তখন এর মধ্যে দিয়ে দেব মাছের ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেটুকু ঝোল আপনারা যেই মাছ রান্না করছেন রাখবেন মনে করছেন সেই হিসাবে কিন্তু এখানে জলটাকে দিতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন এখানে ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখবো। ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট, কারণ ঝোলের মধ্যে মাছগুলোকে আমাদের একটু সেদ্ধ হতে দিতে হবে। কি মশলা দিয়ে মাছ রান্না করছি চলুন দেখিয়ে দিই। নিয়েছি এখানে গোটা জিরে, একটা টমেটো, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। এই মশলাগুলোকে আমি একদম মিহি করে একই সাথে বেটে নিয়েছিলাম। দেখুন মশলাটা কিন্তু এই মশলা দিয়ে আমি আজকে মাছ রান্না করেছি। এদিকে দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মাছটা বেশ মিনিট দুয়েক এরকম ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাছের একটা পাশ ভালো করে হয়ে গেছে। এবার আলতো হাতে মাছগুলোকে একটু উল্টে দেব, যাতে মাছের দুটো পাশই ভালো করে সেদ্ধ হয় আর ঝোলের মধ্যেও ভালো করে মাছের স্বাদটা মেশে। দেখুন এই রকম মাছগুলোকে আবারও একটু উল্টে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব, যাতে করে মাছ দুদিক থেকেই ভালো করে সুসেদ্ধ হয়। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা বেশ গামাখো হয়েছে আর ওপরে তেলও ভাসতে শুরু করেছে। মাছ কিন্তু আমাদের একদম রেডি। নাবানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়ে একটু আলতো হাতে মাছের ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে ভালো করে মিশে যায়। এবার গরম ভাতের সাথে এই রকম মাছ একবার রান্না করে সার্ভ করে দেখুন। এক থালা গরম ভাত এই রকম মাছ দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের এই মাছ রান্নার রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। যারা একেবারেই মাছ রান্না করতে পারে না, আজকের এই টিপসগুলো আশা করছি তাদের অনেক উপকারে লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।